আসসালামু আলাইকুম, আন্তর্জাতিক টাইমসে সবাইকে স্বাগত। শুরুতেই জানাবো গুরুত্বপূর্ণ সংবাদগুলোর শিরোনাম। ইসরায়েলের সতর্ক বার্তার পরেই বিভিন্ন শহরে ক্ষেপণাস্ত্র মহড়া ইরানের। ক্ষেপণাস্ত্র মহড়া হতে কৌশলে আকস্মিক হামলা চালাতে পারে ইরান, যুক্তরাষ্ট্রকে সতর্ক বার্তা ইসরায়েলের। প্রতিক্রিয়ায় যা বলল তেহরান। এদিকে সীমান্তে সতর্ক ইরান সেনাপ্রধানের হুঁশিয়ারি। জানাবো ফিলিস্তিনিদের জন্য এবার কুমির ঘেরা কারাগার বানাবে ইসরায়েল। অন্যদিকে পূর্ব জেরুজালেমে আবাসিক ভবন গুঁড়িয়ে দিয়েছে ইসরায়েল। জানাবো হাসনাতের এক হুঁশিয়ারিতেই ঘুম হারাম ভারতের বিশ্ব শর্মার, আসামে জারি হাই অ্যালার্ট। সর্বশেষ জানাবো সোভিয়েত অঞ্চল পুনরুদ্ধার করতে চান পুতিন, মার্কিন গোয়েন্দা তথ্য। শুনছিলেন গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদগুলোর শিরোনাম, এবার জানাবো বিস্তারিত।
ইসরায়েলের সতর্কবার্তার পরেই বিভিন্ন শহরে ক্ষেপণাস্ত্র মহড়া ইরানের। যুক্তরাষ্ট্রকে সতর্কবার্তা ইসরায়েলের। ক্ষেপণাস্ত্র মহড়া হতে কৌশলে আকস্মিক হামলা চালাতে পারে ইরান, যা বলল তেহরান। আঞ্চলিক উত্তেজনা বৃদ্ধি এবং ইসরায়েলের সতর্কবার্তার পরেই সোমবার ইরানের বেশ কয়েকটি শহরে ক্ষেপণাস্ত্র মহড়া চালানোর খবর দিয়েছে দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যম। তবে তেহরান জানিয়েছে, তাদের এই ক্ষেপণাস্ত্র কর্মসূচি সম্পূর্ণ আত্মরক্ষামূলক। আধা সরকারি বার্তা সংস্থা ফার্স নিউজ প্রত্যক্ষদর্শী এবং সাধারণ মানুষের বরাত দিয়ে জানিয়েছে, তেহরান, ইস্ফাহান, মাশহাদ, খোরামাবাদ এবং মাহাবাদ সহ একাধিক স্থানে ক্ষেপণাস্ত্র পরীক্ষা পর্যবেক্ষণ করা হয়েছে। ইরানের রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম এবং আধা সরকারি নূর নিউজ এমন কিছু ভিডিও প্রকাশ করেছে যেখানে ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করতে দেখা গেছে, যদিও নির্দিষ্ট স্থানগুলোর নাম সেখানে উল্লেখ করা হয়নি। তবে অন্যান্য প্রতিবেদনে বলা হয়েছে, তেহরান, ইস্ফাহান এবং মাশহাদে এই ক্ষেপণাস্ত্র মহড়া চালানো হয়েছে। এর আগে সোমবার 22শে ডিসেম্বর সকালে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই দেশটির সামরিক সক্ষমতা নিয়ে যে কোনো ধরনের আলোচনার প্রস্তাব প্রত্যাখ্যান করেন। তিনি বলেন, ইরানের ক্ষেপণাস্ত্র কর্মসূচি শুধুমাত্র দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য তৈরি করা হয়েছে এবং এটি কোনোভাবেই আলোচনার বিষয় নয়। তিনি আরও বলেন, ইরানের প্রতিরক্ষা সক্ষমতা এমন কোনো বিষয় নয় যা নিয়ে আলোচনা করা যেতে পারে। এদিকে সংবাদ মাধ্যম অ্যাক্সিওস একদিন আগেই জানিয়েছিল, ইসরায়েল যুক্তরাষ্ট্রকে সতর্ক করেছে যে ইরানের সাম্প্রতিক এই ক্ষেপণাস্ত্র মহড়াগুলো মূলত একটি আকস্মিক আক্রমণের প্রস্তুতির আবরণ হিসেবে ব্যবহৃত হতে পারে। ইসরায়েলি কর্মকর্তাদের বরাত দিয়ে তারা এই তথ্য জানায়। তবে মার্কিন কর্মকর্তারা অ্যাক্সিওসকে বলেছেন, ওয়াশিংটন বর্তমানে ইরানের পক্ষ থেকে কোনো আসন্ন হামলার ইঙ্গিত দেখছে না। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর আইআরজিসির একটি ক্ষেপণাস্ত্র মহড়া মূলত ইসরায়েলে আকস্মিক হামলার একটি কৌশল হতে পারে। সপ্তাহান্তে ট্রাম্প প্রশাসনকে এমনটাই সতর্কবার্তা দিয়েছেন ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর আইডিএফ এর chief of general staff lieutenant general Eyal Zamir. এই বিষয়ে অবগত ইসরায়েলি ও মার্কিন তিনটি সূত্রের বরাত দিয়ে নিউজ পোর্টাল অ্যাক্সিওস এই তথ্য জানিয়েছে। যদিও সংগৃহীত গোয়েন্দা তথ্যে কেবল ইরানের অভ্যন্তরে সামরিক বাহিনীর গতিবিধি দেখা যাচ্ছে।
তবে ইসরায়েলি সূত্রগুলো জানিয়েছে, 2023-এর 7 অক্টোবর হামাসের হামলার 2 বছর পর আইডিএফের ঝুঁকি নেওয়ার মানসিকতা আগের চেয়ে অনেক কমে গেছে। একটি সূত্র জানিয়েছে, ইরানি হামলার সম্ভাবনা 50%-এরও কম, কিন্তু এটি যে নিছক একটি মহড়া তা ভেবে কেউ ঝুঁকি নিতে রাজি নয়। প্রতিবেদন অনুযায়ী, প্রায় 6 সপ্তাহ আগেও ইরানি ক্ষেপণাস্ত্রের গতিবিধি শনাক্ত করার পর ইসরায়েলি গোয়েন্দা সংস্থাগুলো একই ধরনের উদ্বেগ প্রকাশ করেছিল, যদিও শেষ পর্যন্ত কিছুই ঘটেনি। সূত্রমতে, শনিবার জেনারেল জামির মার্কিন সেন্ট্রাল কমান্ডের প্রধান অ্যাডমিরাল ব্র্যাড কুপারকে ফোন করেন। তিনি ইরানের ক্ষেপণাস্ত্র মহড়া নিয়ে ইসরায়েলের উদ্বেগের কথা জানান এবং রক্ষণাত্মক প্রস্তুতির ক্ষেত্রে মার্কিন ও ইসরায়েলি বাহিনীর মধ্যে ঘনিষ্ঠ সমন্বয়ের আহ্বান জানান। অ্যাডমিরাল কুপার রবিবার তেল আবিবে ছিলেন এবং পরিস্থিতি নিয়ে আলোচনার জন্য জামির ও শীর্ষ আইডিএফ কর্মকর্তাদের সাথে বৈঠক করেন।
সীমান্তে সতর্ক ইরান, সেনাপ্রধানের হুঁশিয়ারি। ইরানের সামরিক বাহিনী যে কোনো শত্রুতামূলক তৎপরতার বিরুদ্ধে দৃঢ় ও সিদ্ধান্তমূলক জবাব দিতে সম্পূর্ণ প্রস্তুত আছে বলে মন্তব্য করেছেন দেশটির সেনাপ্রধান মেজর জেনারেল আমির হাতামি। পশ্চিম ইরানের সীমান্তবর্তী এলাকায় সেনা ইউনিট পরিদর্শনকালে তিনি একথা বলেন। পরিদর্শনের সময় হাতামি সেনাদের প্রস্তুতি, অপারেশনাল সক্ষমতা ও যুদ্ধসজ্জা পর্যালোচনা করেন। মেজর জেনারেল আমির জানান, সীমান্তে মোতায়েন করা বাহিনীর মনোবল খুবই উচ্চ। ইসরায়েলি শাসনের চাপিয়ে দেওয়া ১২ দিনের যুদ্ধের অভিজ্ঞতার আলোকে অস্ত্র, সরঞ্জাম ও লজিস্টিক সক্ষমতা উল্লেখযোগ্যভাবে উন্নত করা হয়েছে। সেনাপ্রধান বলেন, ইরানের সশস্ত্র বাহিনী সমমুখী ও অসমমুখী উভয় ধরনের যুদ্ধের জন্য প্রস্তুতি জোরদার করছে। শত্রুপক্ষের প্রতিটি নড়াচড়া নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে। কোনো ধরনের অপচেষ্টার জবাব কঠোরভাবে দেব।
ফিলিস্তিনিদের জন্য কুমির ঘেরা কারাগার বানাবে ইসরায়েল। আটক ফিলিস্তিনি বন্দীদের জন্য কুমির ঘেরা কারাগার বানানোর প্রস্তাব দিয়েছে দখলদার ইসরায়েলের জাতীয় নিরাপত্তা মন্ত্রী ও চরম ডানপন্থী নেতা ইতামার বেন গভির। তার দাবি, এতে কোনো বন্দী পালিয়ে যাওয়ার সাহসও করবে না। রবিবার স্থানীয় চ্যানেল ১৩ জানিয়েছে, ইসরায়েলের প্রিজন সার্ভিস এই অস্বাভাবিক প্রস্তাব খতিয়ে দেখছে, যেখানে বলা হয়েছে, বন্দীদের পালানোর সুযোগ সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণে রাখতে কারাগারের চারপাশে কুমির রাখা হবে। পত্রিকাটি জানিয়েছে, গত সপ্তাহে প্রস্তাবটি ইসরায়েলি কারাগার সার্ভিসের প্রধান কমিশনার কবি ইয়াকবিকে শুনিয়েছেন বেন গভির। প্রস্তাবিত কারাগারটি দেশটির উত্তরের হামাদ গাডার এলাকায় স্থাপন করা হতে পারে। এটি মূলত দখলকৃত সিরিয়ার গোলান উচ্চভূমি এবং জর্ডান সীমান্তের কাছাকাছি অঞ্চল। এখানে ইতোমধ্যেই একটি কুমিরের খামার ও চিড়িয়াখানা রয়েছে। এই প্রস্তাবের পাশাপাশি ইসরায়েলি কনস্টিটিউশনের কনেসেটের বেন গভির একটি বিল অনুমোদন করতে যাচ্ছে, যেটি পাশ হলে ফিলিস্তিনি বন্দীদের মধ্যে যারা ইসরায়েলের বিরুদ্ধে হামলার পরিকল্পনা বা অংশগ্রহণের অভিযোগে অভিযুক্ত, তাদের মৃত্যুদণ্ড দেওয়া হবে।
11 নভেম্বর প্রথম পঠনের সময় বিলটি অনুমোদন পেয়েছে এবং আইন হিসেবে কার্যকর হবার জন্য দ্বিতীয় ও তৃতীয় পাঠ অতিক্রম করতে হবে। বর্তমানে ইসরায়েলের কারাগারে 10,000-এর বেশি ফিলিস্তিনি বন্দী রয়েছেন, যার মধ্যে উল্লেখযোগ্য সংখ্যক শিশু ও নারী। সূত্র আনাদালু এজেন্সি। পূর্ব জেরুজালেমে আবাসিক ভবন গুঁড়িয়ে দিল ইসরায়েল। ফিলিস্তিনের পূর্ব জেরুজালেমে একটি চারতলা আবাসিক ভবন সোমবার বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দিয়েছে ইসরায়েলি বাহিনী। এতে শতাধিক ফিলিস্তিনি বাসিন্দা গৃহহীন হয়েছেন। মানবাধিকার কর্মীরা বলছেন, চলতি বছরে ওই এলাকায় এটি সবচেয়ে বড় ধরনের উচ্ছেদের ঘটনা। ওল্ড সিটির কাছে সিলওয়ান মহল্লায় অবস্থিত ভবনটিতে প্রায় এক ডজন অ্যাপার্টমেন্ট ছিল। এই অ্যাপার্টমেন্টগুলোতে নারী, শিশু ও বয়স্কসহ আনুমানিক 100 জন মানুষ বসবাস করতেন। সংযুক্ত পূর্ব জেরুজালেমে অনুমোদনহীন নির্মাণ বলে যেসব স্থাপনা ইসরায়েলি কর্মকর্তারা চিহ্নিত করছেন, সেগুলো ভাঙার ধারাবাহিক অভিযানের সর্বশেষ ঘটনা এটি। ভবনটির বাসিন্দা ঈদ শাওয়ার বলেন, এই উচ্ছেদ আমাদের সব বাসিন্দার জন্যেই এক ভয়াবহ ট্র্যাজেডি। 5 সন্তানের এই জনক আরও বলেন, আমরা ঘুমিয়ে থাকা অবস্থায় তারা দরজা ভেঙে প্রবেশ করে এবং বলে শুধু কাপড় বদলানো ও প্রয়োজনীয় কাগজপত্র নেওয়ার সময় দেওয়া হবে। তিনি আরও জানান, তার 7 সদস্যের পরিবারকে গাড়িতেই রাত কাটাতে হবে। এএফপির একজন সাংবাদিক জানান, সোমবার ভোরে 3টি বুলডোজার ভবনটি ভাঙা শুরু করে। এ সময় ভবনটির বাসিন্দারা পাশেই দাঁড়িয়েছিলেন। তাদের কাপড়চোপড় ও মালপত্র পাশের রাস্তায় ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকতে দেখা যায়। ইসরায়েলি পুলিশ আশপাশের সড়কগুলো ঘিরে রাখে। নিরাপত্তা বাহিনী পুরো এলাকায় মোতায়েন করা হয় এবং প্রতিবেশী বাড়িগুলোর ছাদেও তারা অবস্থান নেয়। অধিকার কর্মীদের মতে, ব্যক্তি মালিকানাধীন ফিলিস্তিনি জমিতে নির্মিত ভবনটির অনুমোদন না থাকায় ভাঙার তালিকায় ছিল। মানবাধিকার কর্মীদের ভাষ্য অনুযায়ী, ইসরায়েলের কঠোর পরিকল্পনা নীতির কারণে ফিলিস্তিনিদের জন্য নির্মাণ অনুমতি পাওয়া অত্যন্ত কঠিন। এই ইস্যুটি বছরের পর বছর ধরে পূর্ব জেরুজালেম ও অধিকৃত পশ্চিম তীরে উত্তেজনা উস্কে দিচ্ছে। সূত্র এএফপি।
হাসনাতের এক হুঁশিয়ারিতেই ঘুম হারাম বিশ্ব শর্মার। আসামে জারি হাই অ্যালার্ট। সম্প্রতি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লার ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় ৭টি রাজ্য বা সেভেন সিস্টার্স সংক্রান্ত একটি বক্তব্য দেওয়ার পর থেকে ঘুম হারাম আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। তাই বাংলাদেশের নতুন করে অস্থিরতার অজুহাত দেখিয়ে বাংলাদেশের সীমান্ত ঘেঁষা রাজ্যটিতে হাই অ্যালার্ট বা উচ্চ সতর্কতা জারি করা হয়েছে বলে জানিয়েছেন তিনি। সোমবার গুয়াহাটিতে এক অনুষ্ঠানের ফাঁকে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে হিন্দুত্ববাদী শর্মা একথা জানান। তিনি বলেন, রাজ্য সরকার প্রতিবেশী দেশটির পরিস্থিতির ওপর কড়া নজর রাখছে। খবর ডিএনএ ইন্ডিয়ার। আসামের মুখ্যমন্ত্রী দাবি করেন, আমরা দেখেছি বাংলাদেশে হিন্দুদের ওপর অত্যাচার করা হচ্ছে এবং তাদের জীবন্ত পুড়িয়ে মারা হচ্ছে। বর্তমানে যারা বাংলাদেশে ক্ষমতায় আছেন তারা উত্তর পূর্ব ভারতকে তাদের দেশের অন্তর্ভুক্ত করার কথা বলছেন। তিনি আরও জোর দিয়ে বলেন, বিভিন্ন সময়ে বাংলাদেশ থেকে মানুষ আসামে প্রবেশ করেছে এবং রাজ্যটি এখন এই সব মানুষে পূর্ণ। শর্মা বলেন, আমাদের সতর্ক থাকতে হবে এবং ওই দেশের পরিস্থিতির ওপর তীক্ষ্ণ নজর রাখতে হবে।
এদিকে পিটিআইয়ের এক প্রতিবেদনে বলা হয়েছে, অবৈধ অনুপ্রবেশ এবং সম্ভাব্য আইন শৃঙ্খলা পরিস্থিতি মোকাবিলায় আসামের কাছাড় জেলায় ভারত বাংলাদেশ সীমান্ত বরাবর নিষেধাজ্ঞামূলক আদেশ জারি করা হয়েছে। সেই প্রেক্ষাপটে ইনকিলাব মঞ্চের আয়োজিত সভায় হাসনাত তার বক্তৃতার এক পর্যায়ে বলেছিলেন, নির্বাচন বানচাল করতে চাইছে, দেশের পরিবেশকে যারা অস্থিতিশীল করতে চাইছে, সীমান্তে যারা আমাদের ভাইদেরকে বোনদেরকে মেরে ঝুলিয়ে রাখে, তাদের আশ্রয় প্রশ্রয় ও পৃষ্ঠপোষকরা দিচ্ছে ভারত। ভারতকে স্পষ্ট ভাষায় বলতে চাই, যারা আমার দেশের সার্বভৌমত্বকে বিশ্বাস করে না, যারা আমার দেশের সম্ভাবনাকে বিশ্বাস করে না, যারা ভোটাধিকারকে মানবাধিকারকে বিশ্বাস করে না, যারা এদেশের সন্তানকে বিশ্বাস করে না, আপনারা যেহেতু তাদের আশ্রয় প্রশ্রয় দিচ্ছেন, কথা স্পষ্ট করে বলে দিতে চাই, ভারতের যারা সেপারেটিস্ট আছে, বাংলাদেশে আমরা তাদের আশ্রয় প্রশ্রয় দিয়ে যে সেভেন সিস্টার্স আছে সেটাকে ভারতে থেকে আলাদা করে দেব। গত সপ্তাহেই হাসনাতের এই বক্তব্যের কড়া প্রতিক্রিয়া জানায় আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তিনি দাবি করেছিলেন, বাংলাদেশি উপাদানগুলো বারবার বলছে যে উত্তর পূর্ব ভারতকে প্রতিবেশী দেশটির সঙ্গে একীভূত করা উচিত, যা অত্যন্ত অদায়িত্বশীল এবং বিপজ্জনক। ভারত এই বিষয়ে চুপ করে থাকবে না বলেও তিনি হুঁশিয়ারি দেন। আসামের মুখ্যমন্ত্রী তখন বলেছিলেন, ভারত একটি বিশাল দেশ, একটি পারমাণবিক শক্তিধর রাষ্ট্র এবং বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতি। বাংলাদেশ কিভাবে এই কথা চিন্তা করতে পারে?
সোভিয়েত অঞ্চল পুনরুদ্ধার করতে চান পুতিন, মার্কিন গোয়েন্দা রিপোর্ট। শুধু ইউক্রেন নয়, সাবেক সোভিয়েত সাম্রাজ্যের কিছু ইউরোপীয় ভূখণ্ডও দখল করতে চান রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, এমন তথ্য জানিয়েছে মার্কিন গোয়েন্দা সংস্থা। এক প্রতিবেদনে বলা হয়েছে, পুতিন এখনও পুরো ইউক্রেন দখল করতে চান। পাশাপাশি তিনি সাবেক সোভিয়েত অঞ্চল পুনরুদ্ধারের লক্ষ্য থেকে সরে আসেননি, যার মধ্যে কিছু ইউরোপীয় ভূখণ্ডও রয়েছে। ২০২২ সালে ইউক্রেনে পুরোপুরি আক্রমণ শুরুর পর থেকে পুতিনের লক্ষ্য এখনও একই আছে। মার্কিন হাউস ইন্টেলিজেন্স কমিটির ডেমোক্র্যাট সদস্য মাইক কুইগলি বলেন, গোয়েন্দা তথ্য বারবারই বলে আসছে পুতিন ইউক্রেন ছাড়া আরও বেশি কিছু চাইছেন। ইউরোপীয়রাও এ তথ্যে দৃঢ়ভাবে বিশ্বাসী। পোল্যান্ড পুরোপুরি নিশ্চিত, আর বাল্টিক দেশগুলো মনে করছে তারাই পুতিনের প্রথম লক্ষ্য হতে যাচ্ছে। ইউক্রেনের সঙ্গে যুদ্ধবিরতি নিয়ে আলোচকরা একটি সমাধানে পৌঁছানোর চেষ্টার মধ্যেই এমন চাঞ্চল্যকর তথ্য নতুন অনিশ্চয়তা ডেকে এনেছে। এই প্রতিবেদন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও তার ইউক্রেন শান্তি আলোচকদের মতের বিপরীতে। ট্রাম্পের দল দাবি করছিল পুতিন সংঘাত শেষ করতে চাচ্ছেন। পুতিন ইউরোপের জন্য হুমকি নয়, এমন দাবির সঙ্গেও এই গোয়েন্দা তথ্য মেলেনি। তবে এই তথ্য ইউরোপীয় নেতৃবৃন্দ ও গোয়েন্দা সংস্থার ধারণার সঙ্গে মিলে গেছে। ইউরোপীয়রা দীর্ঘদিন ধরে বলে আসছে পুতিন পুরো ইউক্রেন ও সাবেক সোভিয়েত ব্লকের কিছু অঞ্চল দখল করতে চায়। বর্তমানে রাশিয়া ইউক্রেনের প্রায় ২০% অঞ্চল দখলে নিয়েছে, যার মধ্যে রয়েছে লুহান্স্ক ও দোনেৎস্কের শিল্পাঞ্চল, জাপোরিজিফিয়া ও খেরসন প্রদেশের কিছু অংশ ও ব্ল্যাক সি উপদ্বীপ। সূত্র রয়টার্স।